আসসালামু আলাইকুম। আজকে একটা পার্কে এসেছি। অবশ্য অনেক পার্কই অনেকে দেখে থাকেন। তবে আজকের পার্কে এসে আমার যে ভালো লাগাটা আমি ফিল করেছি সেটাই শেয়ার করছি। তো এখানে একটা পুকুর, পুকুরটা বেশ বড়। এর আগের একটা ভিডিওতে দেখিয়েছিলাম যে আমাদের উইন্টার টাইমে মানে স্নো বা প্রচণ্ড ঠান্ডার সময় এই পুরো পুকুরটা আইস হয়ে যায়। আজকে আমি শেয়ার করছি এই কারণে যে পুরো পুকুরটা জুড়ে এত হাঁস খেলা করছে, এত হাঁস খেলা করছে, মানে অসম্ভব ভালো লাগছিল আমার, সেই জন্য শেয়ার করা। সো চারপাশে যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এটা আমাদের সামার টাইমে একদমই সবুজ থাকে। এখন পাতাগুলো মানে 3-4টা স্টেপে গিয়ে কালার চেঞ্জ হয়ে পাতাগুলো ঝরে যায়। সো আমি পুকুরের পেছন দিকটা দেখাচ্ছি। এখানে হচ্ছে বিভিন্ন অ্যাপার্টমেন্ট হাউসগুলো আছে এই পেছনটাতে। এটা পার্কের পেছনে একদম পুরোটা ঘুরে দেখালাম। এই পার্কটাতে অবশ্য বাচ্চাদের খেলার জায়গাও আছে, তবে বড়রা মানে এখন যেহেতু আমি আজকে রেকর্ড করছি সকাল টাইমে, যার কারণে খুব একটা মানুষ বা বাচ্চাদের দেখা যাচ্ছে না। এই পার্কের ওই পাশটাতে বাচ্চাদের খেলার জন্য একটা পার্ক আছে, আমি সেটাও একটু পরে দেখাচ্ছি। তবে বেশি ভালো লাগছে যখন আমি এই পুকুরটা দেখছি। পুকুরটাতে এত বেশি, এত হাঁস এখানে সাঁতার কাটছে। 2-3 ধরনের হাঁস আছে এখানে। সো আশা করি আপনাদেরও ভালো লাগছে। উপরে আকাশ, তারপরে হচ্ছে গাছ, এরপরে যদি দেখেন এত সুন্দর একটা পুকুর, কেমন লাগবে আপনাদের? আমার কিন্তু খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগছে। আর আজকে প্রচণ্ড বাতাস, বাতাসের কারণে অনেক সময় শব্দগুলো প্রপারলি শোনা যায় না। ওই পাশটা দেখালাম। তো হাঁসগুলো বারবার আমি হাঁসগুলো দেখাচ্ছি। আর এই পাশটা খুব একটা গভীর না, এখানে কোনো সাইন নেই, মানে গভর্নমেন্ট থেকে দেয়া হয় নাই। তো আরেকটা পাশে সাইন দেয়া আছে। এখানে গার্ড থাকে, পার্ক দেখাশোনা করার জন্য যে গার্ডগুলো এখানে এরা থাকে, মানে ডিউটি দেয় যেটাকে বলে, তাদের জবই এটা। আর কিছু মানুষ আছে যারা কন্টিনিউ এক্সট্রা ময়লাগুলো, যেগুলো বটল থাকে বা চিপসের প্যাকেটগুলোকে এরা ক্লিন করে। আর এই যে এই পাশটা দেখেন লেখা হচ্ছে।
এই এখনই সামনে আইস, মানে প্রচণ্ড ঠান্ডায় পুরো পুরো পুকুরটা আইস হয়ে যায়। সো এই জন্য এরা বেশ সতর্কতা অবলম্বন করে। আমি আরেকটু কাছ থেকে দেখাবো। আমি আরেকটা পাশে এসছি পুকুরে। প্রচণ্ড মাঝে মাঝে অনেক পানি বেড়ে যায় পুকুরটাতে। আর এই পুকুরের আশেপাশে অনেক কবুতরও দেখা যায় মাঝে মাঝে। আমি ভিডিওটা শেষ করে দিব, তার আগে এই যে এখানে দেখাচ্ছি, এখানে যেমন কবুতর আছে তেমনি এই ধরনের পাখিও আছে যে বড় বড়, এগুলোকে আবার এই যে রাজহাঁস, আমরা যেটাকে বলি রেগুলার হাঁস, এগুলো আছে। তো সব যখন একসাথে এই পানিতে নামে, একটা পাশে পাখির দল, আরেকটা পাশে দেখেন কি যে ভালো লাগছে আজকে। কিভাবে আপনাদের সাথে শেয়ার না করে থাকি, একবার ভাবুন তো আপনারা যে আমি কিভাবে এত সুন্দর দৃশ্যটা শেয়ার না করে থাকি। তো ভিডিওটা অনেক বড় হয়ে গিয়েছে, আর আশা করি ভিডিওটা বড় হলেও আপনাদের ভালো লেগেছে ভিডিওটি। আর কমেন্ট করে জানাবেন, আমি তো বললাম আপনাদের ভালো লেগেছে, আপনাদের সত্যি সত্যি ভালো লেগেছে কিনা সেটাই কমেন্ট করে জানাবেন। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। Oh my goodness. আল্লাহ হাফেজ।